কেমন আছেন আপনারা?
লামিছা আপনি বলেন আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
সোহাগ ভাই।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে সোহাগ এবং লামিসার নতুন বিয়ে হয়েছে এবং তারা কিন্তু আজকে শপিং করে আসলো। তো আজকে তাদের বিবাহ উত্তর অনুষ্ঠান হবে। তো
প্রত্যেকটা শাশুড়ি তো ছেলের বউয়ের কাছে একটা প্রত্যাশা থাকে, আপনি আপনার ছেলের বউয়ের কাছে কি প্রত্যাশা করেন, সে কেমন হওয়া উচিত, কেমন বউ চান, তার গুণাবলী কি কি থাকা উচিত বলে মনে করেন?
ভালো।
দর্শক, লামিছা সোহাগের বিষয়ে আপনারা সকলে অবগত রয়েছেন। তাদের একবার পালিয়ে তারা বিয়ে করেছে, তারপর লামিসার বাবা মা তাদেরকে ডিভোর্স দিতে বাধ্য করেছে, অর্থাৎ ডিভোর্স করাতে বাধ্য করেছে এবং একটি গুজবও রটিয়েছে যে লামিসার পেটের বাচ্চা নাকি লামিসার বাবা নষ্ট করেছে। যাই হোক, লামিসার বাবা সেই বিষয়টি অস্বীকার করেছে। পরবর্তীতে লামিসার বাবা লামিসার স্বামী যে সোহাগ, সোহাগের বিরুদ্ধে মামলা করে তাকে জেল খাটিয়েছে। অবশেষে সোহাগ মুক্তি পেয়েছে এবং তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। তবে এই বিবাহটা সম্পূর্ণরূপে লামিসার পরিবারের অমতে হয়েছে এবং এই বিবাহের মধ্যে লামিসার পরিবারের কোনো ব্যক্তিবর্গ কিন্তু উপস্থিত ছিল না। শুধুমাত্র সোহাগের এলাকাবাসী, কিছু সাংবাদিক এবং হচ্ছে যে অন্যান্য ব্যক্তিবর্গ কিন্তু এই বিবাহে উপস্থিত ছিল। এখন সেই বিবাহটা সম্পূর্ণ করার পরবর্তীতে যিনি মেয়েকে বড় করেছেন তার অনুপস্থিতিতে এই সকল কার্যক্রমগুলো আসলে চলছে। আসলে তার মনের অবস্থাটা কি একবার যদি আমরা চিন্তা করি। এখন আসেন, বিবাহ তো হয়ে গিয়েছে, এখন বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠান চলছে। আজকে নাকি বিবাহ উত্তর সংবর্ধনা হবে। এই সংবর্ধনায় নানান ব্যক্তিবর্গ উপস্থিত থাকবে, দেশ এবং দেশের বাইরে সকলকে এই বিবাহ উত্তর সংবর্ধনায় দাওয়াত দেওয়া হয়েছে। সবাই সেখানে যাবে, সেখানে গিয়ে কিছু ভিডিও টিডিও করবে, কিছু টাকা পয়সা কামাবে, তারপর হচ্ছে যে সেখান থেকে চলে আসবে। তো এই যে একটা ব্যবসা শুরু হয়েছে লামিসা এবং সোহাগকে নিয়ে, এটা কি এখন বন্ধ হওয়া উচিত নয়? আপনারা কি মনে করেন বলেন? টাকা পয়সা কামাইয়া তাদের দিয়ে, লামিসা এবং সোহাগকে দিয়ে টাকা পয়সা কামাইয়া তারপর হচ্ছে যে তাদেরকে কিছু কেনাকাটা করে দেয়, শপিং করে দেয়, মাছ কিনে দেয়, তারপর হচ্ছে যে তাদেরকে আপনার কিছু মিষ্টি মুষ্টি কিনে দেয়, এই শেষ। এই হচ্ছে তাদেরকে নিয়ে একটা ব্যবসা শুরু হয়েছে। এই ব্যবসাটা এখন বন্ধ করা উচিত বলে আমি মনে করি। অনেক হয়েছে, আর দরকার নেই। দর্শক চলেন এই বিষয়ে একটা ভিডিও দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো, সঙ্গে থাকুন।
কেমন আছেন আপনারা?
লামিছা আপনি বলেন আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
দোয়া ও ভালোবাসা দিছে আপনাদেরকে।
আজকে কোথায় আসছেন? আপনার উকিল আব্বুর বাসায় আসছেন না? আচ্ছা।
লামিসা এবং সোহাগ
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আসছে।
সোহাগ ভাই একটু।
ব্যাগ ফেলে নিলি তো।
লামিসার মুখে হাসি ফুটলো তাহলে। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা জানেন যে সোহাগ এবং লামিসার নতুন বিয়ে হয়েছে এবং তারা কিন্তু আজকে শপিং করে আসলো। তো আজকে তাদের বিবাহ উত্তর অনুষ্ঠান হবে। তো আপনারা সরাসরি যুক্ত থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।
তাহলে মেয়ের মতোই ভালোবাসবেন।
মেয়ের মতো তারা ভালোবাসে।
আজকে কি মুরগ দিয়ে খাওয়াবেন না মুরগি দিয়ে?
খাওয়া খাওয়ামনি আপনারা তার খাওয়া আপনাকে খাওয়াবো না, আপনারা তো আর খাইবেন না। আপনারা সবাই আমি 3 মণ মিষ্টি দিয়ে আপনাকে মিষ্টি মুখ করাবো।
আচ্ছা কাকি, প্রত্যেকটা শাশুড়ি তো ছেলের বউয়ের কাছে একটা প্রত্যাশা থাকে, আপনি আপনার ছেলের বউয়ের কাছে কি প্রত্যাশা করেন, সে কেমন হওয়া উচিত, কেমন বউ
আচ্ছা।
ভালো ভালো।
চান, তার গুণাবলী কি কি থাকা উচিত বলে মনে করেন?
তার গুণা টুনা আর কি করবো, তার মেয়ে হিসেবে ভালো।
যেমন আমার মা, আমার যে বউ, আমার বউয়ের কাছ থেকে আশা করছে বাড়ির সব কাজ কাম করবো, ঝাড়ু দিব, থালি বাসন মাজবো, এই করবো সেই করবো, এরকম থাকে না একজন শাশুড়ি তার পুত্রবধূর কাছে?
আমার মা, আমার মেয়ে। এখন পুত্র বাবু তাগো সংসার তারা কইরা কাইরা কি করবো না করবো সেটা হ্যাঁ বাবা।
প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি তো চায় যে ছেলের বউ আসার পরে আমাদের শ্বশুর আমাদের একটু খেদমত করবে, সেবা যত্ন করবে, হাত পা টিপে দিবে, খাওয়াবে।
আমি হ ও ওইটা বাড়িওয়ালারে ওই আমার শ্বশুর শাশুড়ি তো ওইটা খেজমত ওইটা করবো, আমরা তোকে বগলে থাকবো, আমাকে দেখবো ছেলের বউ, সেটা ছেলের বউ আমাকে দেখবো, আমাকে হেফাজত যত্ন করবো।
আচ্ছা,
আমার পাকা টাকা কইরে না আমি এরকম
তাহলে বউ উঠবো কবে?
উঠবো আজকে।
তা আজকে যদি নতুন পুত্রবধূ ঘরে উঠে, তো এই ঘরে কিভাবে থাকবে কাকি?
হে ঘরের নাকি আমি সাজাইছি আগুনে, হ আমার নিজের ঘরে ঘরে সাজাইছি,
আপাতত আর একটা অন্য ঘর সাজাইছেন, মানে এই বাড়ি যতদিন ঠিক না হয় ততদিন ওই পাশেই থাকবে।
ওই পাশে আমরা আছি। হ আসতে যান দেখে আসেন গা, আমি ঘর সাজাইছি,
একটু আমাদেরকে দেখান তো ভিতরটা কেমন, একটু দেখি আপনার সাথে, একটু চলেন একটু দেখি ভিতরটা কেমন।
যান দেখে যান।
তো প্রিয় দর্শক, সোহাগ এবং লামিসার জন্য কিন্তু তার বাবা মা নতুন একটি ঘর তৈরি করছে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে এই ঘরে থাকবে না
জি জি, এই যে আমার ঘরের ধান, আমি তো কিনা খাই না, আমি ঘরের ধানে ভাত।
এগুলো কি ধান?
জি ধান
এগুলো কি সোহাগ এবং লামিসার জন্য, মানে ভবিষ্যতের জন্য মজুত করে রাখছেন,
হ্যাঁ রাখছি।
মানে যাতে তাদের ভবিষ্যতে সংসার করতে কোনো ধরনের সমস্যা না হয়, এই কারণেই কি আপনারা এই পরিকল্পনা করছেন?
আমাদের ধান আসে, এই ধানটা আমরা নিয়ে খাই, কিনা খাই না, ঘরের ধানে ভাত খাই।
মানে সোহাগ এবং লামিসা যে নতুন সংসার শুরু করবে তাদের জন্য এটা অগ্রিম মজুত করে রাখছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ওগুলোর মধ্যে রাখছি।
বাহ, চমৎকার। তো এই হলো সোহাগ এবং লামিসার ঘর, দর্শক দেখছেন। এই পাশটা কি হবে
চাচি, এই পাশটা একটু দেখেন তো,
ওইটা আত্মীয় স্বজন আইবো, আত্মীয় স্বজন থাকবো, খাইবো, এটা তো কোনো হ্যাঁ
একটু দেখেন, একটু ভিতরে যান না, একটু ভিতরে গিয়ে দেখেন।
একটু দেখান আমাদেরকে যে কি আছে এই রুমে, রহস্যময় রুমে।
সব কিছু মানে তো বাংলা চোরার মধ্যে আর কি দেখাবো, তো আর কিছু নেই, ঘর ওর আগে খালি এভাবে সাজাবো, এইভাবে এটা কাজ কাম করে নেছেন, এটা সাজান যাবো, এখন তার সাজান যাবো না।
তো এটা মোটামুটি সাজাইতে কত টাকা খরচ হইতে পারে আপনাদের?
এখন সাজাইতে কত লাগবো, লাখ 2 লাখ তো লাগবেই।
এখন এই আপনাদের অর্থনৈতিক যে অবস্থা, এত টাকা কি আপনাদের কাছে এখন আছে?
না না, আসে না, এখন নাই। আমি করবো আস্তে আস্তে কম, আস্তে আস্তে। আমার এটা আমি কি একবারে কি আমি বলতে পারবো যে আপনি গহন এখন এটা কইলাম ধান করুন।
তো এই ঘরেই থাকবেন না আপা?
জি, এই ঘরে থাকবো, এই ঘরে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন। তো এই হচ্ছে অবস্থা। এই যে লামিসা এবং সোহাগ, বয়স আর কত হবে তাদের? একজনের হয়তো বা 18 সামথিং হবে, আরেকদিন হয়তো বা 20 বা 21 সামথিং হবে। এই যে এই বয়সের ছোট ছোট বাচ্চাগুলো এখনো ঠিকমতো কথা বলতে পারে না, ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হবে গুছাইয়া পিছাইয়া সেটা এখনো পর্যন্ত জানে না। এই ছেলে মেয়েগুলোরে ভাঙ্গাইয়া যেভাবে একটা ব্যবসায় নামছে একটা শ্রেণী পেশার মানুষ, আসলে কি বলবো, নিজের কাছে এখন লজ্জা লাগে, নিজেকে অনলাইন অ্যাক্টিভিটিস পরিচয় দিতে এখন লজ্জা লাগে। কি বলবো বলেন, নিজের বলার ভাষা হারিয়ে ফেলছি। এখন আমি মনে করি যে ভাই অনেক হয়েছে, আপনারা তাদেরকে নিয়ে টাকা পয়সা অনেক কামাইছেন, ব্যবসা বাণিজ্য অনেক হয়েছে, এবার একটু এই বিষয়টা বন্ধ করেন, তাদেরকে একটু সুন্দরভাবে সংসার করতে দেন, তাদের পরিবারের সাথে যদি পারেন মিলিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, আর দরকার নেই। এই যে বিবাহ দিচ্ছেন, মুক্তি নিচ্ছেন, বিবাহতে সংবর্ধনা দিচ্ছেন, হাবাজিবি করতেছেন, লাইভে আনতেছেন, এত কিছু তো দরকার নাই। তাদের জন্য আপনারা কাজ করছেন, তাদের ভালোবাসার পূর্ণতা দিচ্ছেন, বাবার মনে কষ্ট দিচ্ছেন, সবকিছুই ঠিক আছে। তো এখন হচ্ছে একটু বন্ধ করেন, আর দরকার নাই, আর বাবা মায়ের মনে কষ্ট দিয়ে না। এই যে আপনারা তাদেরকে নিয়ে এই ভিডিওগুলো তৈরি করতেছেন, পিছে পিছে ঘুরতেছেন, এই যে এই ভিডিওগুলো যখন দেখে লামিসার বাবা মা, তারা দেখে, তাদের কলিজার ভিতরে কিরকম অনুভূত হয় একবার চিন্তা করেন। তাদের কলিজাটা ফেটে যায়, ফেটে সসির হয়ে যায়। যে মেয়েকে এত দিন ধরে বড় করেছে, মানুষের মতো মানুষ করেছে, সে মেয়ে মানে তাদের যে ইচ্ছা ছিল মেয়েকে সুন্দর করে ধুমধাম করে বিয়ে দিবে, সেই ইচ্ছাটা তো ধূলিসাৎ হয়ে গেছে। এখন এই ভিডিওগুলো দিয়া তাদের মনের জ্বালা আপনারা বাড়াইতেছেন, এই ভিডিওগুলো দিয়া তাদের মনের কষ্ট আপনারা বাড়াইতেছেন। আপনারা কেউ একজন তাদের কাছে যাচ্ছেন না, যোগাযোগ করার চেষ্টা করতেছেন না, সবাই সবার জায়গা থেকে ইগো ধরে আছেন। এটা উচিত নয়, এটা একটা সুন্দর সমাধানে আসা উচিত বলে আমি মনে করি। যাই হোক, আজকের ভিডিওটি আমাদের কেমন লেগেছে জানাবেন সবাই। এই বিষয়টি বন্ধ করা উচিত কিনা সে বিষয়ে মতামত জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বা অন্যান্য ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।